কোথাকার রাস্তা? আরে ভাই ডাকছে নাকি? ম্যাডাম ডাকলেন নাকি? এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে। কী হয়েছে ম্যাডাম?
না, আমি ধূপগুড়ি গেছি তো, এখন আমি টিউশন পড়াতে যাব, তো কোনো গাড়ি নেই, কিছু নেই, একটু যদি হেল্প করতেন ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ধূপগুড়ি গিয়েছিল তো।
কি হয়েছে? আচ্ছা,
এবার আমরাও এখানে সঠিক চিনি না এই জায়গাটার নাম কি। আমরা প্ল্যান করে বের হয়েছি যে, আপনি একটু এই সাইডে আসতে পারবেন প্লিজ? এই সাইডে আসো। অ্যাকচুয়ালি আমরা হচ্ছে প্ল্যান করেছিলাম যে কোথায় যাব যাব, তো এবার এই জায়গাটার নাম কি সঠিক জানি না, আমি ওই দিক থেকে নাম জিজ্ঞেস করতে আসলাম, তাই না সেনো?
হুম হুম,
তো এবার ব্যাপারটা হলো, সরি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এইদিকে
এদিকেই। নাম কি, জায়গাটার নাম কি?
কালীঘাট।
কালীঘাট। কালীরহাট না কালীঘাট?
কালীঘাট
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কথা হচ্ছে জামালদা।
ভুলভাল নাম বলছিলাম।
এবার জামালদার রোডও চিনি না, আপনি কি চেনেন?
এদিকেই জামালপুর।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় ধূপগুড়িতে গিয়েছিলেন?
হ্যাঁ, কোনো গাড়ি পাচ্ছি না, তার জন্য আপনাদের।
ও ও না না না, ঠিক আছে, অসুবিধা নেই, গাড়ি পাচ্ছেন না।
সরি, হ্যাঁ, আমাকে যে দাঁড় করালাম ফট করে না দেখতে পাইনি, ক্যামেরাতে কথা বলছিলাম তো।
না না, সমস্যা নেই।
হ্যাঁ ও ঠিক আছে। মানে আপনার নাম কি?
আমার নাম পিউ রায়।
পিউ রয়। আচ্ছা, পড়াশোনা করেন নাকি এমনি?
হ্যাঁ, পড়াশোনা করি, B A third year.
আচ্ছা, কি বুঝলাম না।
B A third year.
আচ্ছা আচ্ছা, মানে এবার ফাইনাল ইয়ার। এইসব রোডে একটু গাড়ি কমই চলে, কারণ রাস্তা কেমন দেখলাম না। কিন্তু আপনার অসুবিধা হবে কি আমাদের সঙ্গে গেলে?
না, কোনো অসুবিধা নেই।
কারণ এখন সময়টাও অনেক, তিনটে সাতচল্লিশ বাজে, এখন তো গাড়িগুলো মনে হয় একটু কমই চলে না এই টাইমে। বুঝতে পেরেছি, ঠিক আছে। হ্যাঁ, গাড়িগুলো তো সেরকম দেখছি না। আপনি অনেক চিন্তিত অবস্থায় আছেন, আমি আমি বুঝতে পারছি আর কি। আচ্ছা, আপনি তাহলে বসুন, এক গাড়িতে বসলে হলো, বসলে হলো, এক গাড়িতে বসুন।
বসুন না, বসুন, জায়গাতে কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন আছি একসাথে, কোনো চাপ নেই। আপনার নামটা যেন কি বললেন?
পিউ রায়,
পিউ রয় না? আপনার বাড়ি কোথায় বললেন? কালীরহাট।
কালীঘাট।
আচ্ছা আচ্ছা, কালীরহাট বাড়ি। তো ওই দিক দিয়ে তো জামালদা যেতে পারবো না?
হ্যাঁ
ঠিক আছে, জামালদা যেতে পারবো যেহেতু। সো গাইজ, পিউ রয় মেয়েটি একদম মানে চিন্তিত অবস্থায় আছে, দেখেই মনে হয় যে যে কোনো একটা মানে টেনশনে আছে এরকম। আপনি কি কোনো টেনশনে আছেন কি?
হ্যাঁ,
আপনি কি কোনো টেনশনে আছেন?
এখন এতক্ষণ টেনশনে ছিলাম, এখন টেনশনে নেই, আপনি হেল্প করছেন তার জন্য।
ও আচ্ছা আচ্ছা, এতক্ষণ হ্যাঁ ঠিক আছে, thank you. না, আমাদের অ্যাকচুয়ালি ভালো লাগে কখনো কাউকে এরকম যদি হেল্প করতে পারি, এটাই আমার কাছে মানে এটাই আমি কৃতজ্ঞ আর কি। তো চলুন তাহলে সোজাই তো যাবো না। অ্যাকচুয়ালি এইসব রোডে আমি আসিনি কোনো দিন, এটা আমার ফার্স্ট টাইম। অ্যান্ড জায়গাগুলো খুব সুন্দর, একদম আলাদা পরিবেশ। চলুন তাহলে। আচ্ছা, আপনি বাইকে চড়তে ভালোবাসেন?
হ্যাঁ,
একটু একটু। আচ্ছা ঠিক আছে, ভালো, বাহ, ভেরি গুড। আচ্ছা, গাড়ি স্পিড চালাবো না আস্তে চালাবো?
আপনার ব্যাপার।
আমার ব্যাপার। তো গাইজ আমি একটা জিনিস লক্ষ্য করলাম, বেশিরভাগ মেয়েদের একটু স্পিড গাড়ি ভালো লাগে চালাতে, কারণ এরা সবসময় বাইকে ওঠে না, সবসময় লাইন গাড়িতে, কারণ পড়াশোনার ফাঁকে থাকে, এরা তো আর মানে বাইক চালায় না, এর জন্য ওদের ভালো লাগে। ঠিক আছে চলো একটু টেনে টেনে চলি। আর কোথায় নামতে হবে বলবেন হ্যাঁ আমাকে? ওকে। তো পিউ রয় খুব ভালো মেয়ে, সুন্দর কথা বললো আমার সঙ্গে। পরিবেশটা খুব সুন্দর, পরিবেশটা কিন্তু দারুণ, পরিবেশটা দারুণ লাগছে একদম,
আজকে ওয়েদারটা একদমই আলাদা ছিল।
একদম আলাদা। আচ্ছা পিউ, আপনাদের কি ধান চাষ করা হয় নাকি? আপনাদের ক্ষেত আছে?
হ্যাঁ করা হয়। হ্যাঁ আছে।
বাহ, এবার কি ধান লাগিয়েছেন?
হ্যাঁ।
বাহ বাহ বাহ, এবার ধানও লাগিয়েছে, বাপ রে বাপ। আচ্ছা এখানেই? ওকে ওকে, আচ্ছা ছায়ায়, ঠিক আছে। একটু সামনে গেলে অসুবিধা হবে?
না না,
আচ্ছা এখানেই দাঁড়াই, অসুবিধা নেই। ও কেমন লাগলো রাইডটা বলুন?
ভালো লাগলো। আর বড় ব্যাপার হচ্ছে আমাকে হেল্প দিলেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হয়তো আমার অনেক লেট হতো আর কি আসতে, টিউশন ছিল, আবার আমার গেছি অনেক দূরে ধূপগুড়ি গেছি, আসার সময় কোনো গাড়ি পাচ্ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে,
তো আপনাকে অনেক ধন্যবাদ।
না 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 ঠিক আছে, একদম একদম।
আজকে হয়তো গাড়ি বন্ধ থাকতে পারে, রাস্তায় একটা গাড়িও দেখি না।
আজকে সানডে তো,
আচ্ছা,
না সানডে তো কোনো কোনো গাড়ি চলে, কিন্তু আজকে জানি না আমি আজকে আছে কিনা, তবুও আপনাদেরকে অনেক ধন্যবাদ।
সানডের দিন চলে না? হুম হুম হুম, না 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 ঠিক আছে, অসুবিধা নাই।
না অসুবিধা কি, আপনি এত বড় একটা হেল্প করলেন, আর অসুবিধা ধন্যবাদ তো আছে।
হেল্পের এখানে কিছুই না, দেখো আমরাও যাচ্ছি, তোমার ওখানে একটু।
হ্যাঁ এবার এবার হচ্ছে আমি যেহেতু আপনাকে হেল্প করলাম, মানে আমরা, এবার আপনাকেও একটা হেল্প করতে হবে আমাকে। সেটা হচ্ছে জামালদার রোডটা কোন দিকে?
এদিকেই পড়ে
এটা কি সোজাই যেতে হবে? আচ্ছা ক কিলোমিটার হবে তাও এখান থেকে?
সাত থেকে আট কিলোমিটার।
সাত থেকে আট কিলোমিটার না? আচ্ছা, মানে অ্যাকচুয়ালি ওখানে বাংলাদেশ বর্ডারটার ওখানে যাবো আর কি, ওখানেই আর কি।
আপনি কি ব্লগার, ইউটিউব ব্লগার?
হ্যাঁ হ্যাঁ, এও বলতেই ভুলে গেছি, ক্যামেরা দেখেই বুঝে গেছেন না?
হ্যাঁ, ক্যামেরা এখানে লেখা আছে কি
অ্যাকচুয়ালি হ্যাঁ Motovlog করি আমরা, আর হচ্ছে হ্যাঁ PK babu আমার সার্চ করবে, অ্যান্ড ওটা হচ্ছে W B seven four moto blogging search করলে পেয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, আপনার সাথে একটু ফটো তুলতে পারি?
আরে বাপ রে বাপ,
নেক্সট টাইম তাহলে আবারও আসবেন, দেখা হবে।
অবশ্যই অবশ্যই।
বড় একটা হেল্প করলে একটু ফটো, আপনি তো একটা ব্লগার।
না না ঠিক আছে ঠিক আছে, যেহেতু বললেন আর কি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? এখানেই?
হ্যাঁ,
এখানে বাড়ি না? এই বাজারটার নামই কালীঘাট নাকি?
কালীঘাট। হ্যাঁ।
আচ্ছা, না খুব সুন্দর, মা কালী। আর মা কালীর রূপ নিয়ে থাকবেন সব সময়, ঠিক আছে?
আচ্ছা।
দুর্গা হয়ে সেজে থাকলে চলবে না, বর্তমান পরিস্থিতি তো জানেন কি চলছে এখন, তো মা কালীর রূপ নিয়ে থাকবেন।
না না না, হ্যাঁ জানি।
আর হ্যাঁ আরেকটা কথা বলে দিচ্ছি, যেহেতু বাইক দেখে আপনি হয়তো ক্যামেরা ট্যামেরা দেখেই মনে হচ্ছে আপনি দাঁড়া করেছেন যে একটা কোনো সেফটি, উইদাউট কোনো ক্যামেরা বা এমনি যদি থাকে কেউ, যে কোনো গাড়ি এভাবে দাঁড়া করাবেন না লাইন গাড়িতে।
না, আপনার ক্যামেরা দেখলাম, আপনার ওরও দাদাটার।
হ্যাঁ দুজন একসাথে দেখে না, না ঠিক আছে,
এবার যার তার ওঠাটা ঠিক না না।
আমরা চাই আমরা আমরা চাই মেয়েদের সেফটি আগে, বিশেষ করে নারী শক্তিটা আরও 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 স্ট্রং করতে হবে এবং নিজেদেরকেও স্ট্রং হতে হবে। তো ঠিক আছে, ফটো তুলবে। বাপরে রোদ্রুর
রোদ্রের কি পাওয়ার, বাপরে!
ছায় ছায় আসুন ছায়।
আমি এই জন্য বললাম যে ছাওয়াতে দাঁড়াবো, তো পাওয়ার।
গাইজ রোদ্রুর এত পাওয়ার, কারণ আমি তো কালো মানুষ তো আমার একটু একটু জ্বলছে, বাট এই ম্যাডামের পুরো গাল জ্বলে গেছে, মানে এমন পরিস্থিতি হয়ে গেছে। ঠিক আছে, অবশ্যই যদি আমি কালীরহাট কোনোদিন আসি অবশ্যই দেখা হবে আপনার সঙ্গে।
হ্যাঁ, আপনি আরও আসবেন, দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কি বলো, শুনুন শুনুন, এরপর যদি আসি অবশ্যই দেখা হবে।
হ্যাঁ সেটা অবশ্যই।
অ্যান্ড এরপরে বাড়িতে আসবো, চা খেয়ে যাবো, কিন্তু খাবেন তো?
হ্যাঁ, কোনো সমস্যা নেই। হ্যাঁ
ঠিক আছে, আপনার হয়তো টিউশন পড়ানোর দেরি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, আপনাকে আজকেই নিয়ে যেতাম বাড়ি।
আচ্ছা ঠিক আছে। না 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 ঠিক আছে, এটাই আপনি আপনি সত্যি এত সুন্দর কথা বললেন, এটা আমার কাছে অনেক, আমি কৃতজ্ঞ থাকবো এটা।
না না, আপনি, আমি কৃতজ্ঞ আপনার, এত আমাকে হেল্প করলেন।
না না ঠিক আছে, ওকে তাহলে আসি, দেখা হবে আবার। সো গাইজ, জামালদা জামালদা এদিকেই তো, দেখি কি হয়, চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you all.